হাই বন্ধুরা, আমরা চলে এসেছি ইডেন পার্কে। তো টিকিট কাটা হচ্ছে, আমরা এখনই প্রবেশ করব।
কত করে টিকিট?
টোটাল টোটাল আসে।
আচ্ছা, টোটাল আশি টাকা, কুড়ি টাকা করে।
তাহলে বন্ধুরা, মাথাপিছু কুড়ি টাকা করে টিকিট কেটে খাস কলকাতার বুকে এক অত্যন্ত আকর্ষণীয় জায়গায় আমরা আজকে ভিজিট করতে চলেছি। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার অনেক সঙ্গী সাথীরাও রয়েছে। এই ইডেন উদ্যানের সবচেয়ে আকর্ষণীয় যেই দ্রষ্টব্য স্থান রয়েছে সেটা হলো বুদ্ধ প্যাগোডা। সেটার জন্যই আমাদের আসা আজকে।
আমরা যাচ্ছি ইডেন পার্কে প্রবেশ করেছি,
এই তোর পকেট আছে তো?
Eden garden
ও সরি ইডেন গার্ডেন উদ্যানে। তো সেই জায়গার ছবিটা একবার দেখিয়ে দিই।
এই উদ্যানটিতে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, বলতে পারেন যে অনেকটা প্রায় শেষবেলায় আমরা এসেছি। তো আমরা এর মধ্যে চেষ্টা করেছি যতটা ভালোভাবে ঘুরে নেওয়া যায় এবং আপনাদেরকে দেখানো যায়। তো চলুন আপনারা দেখতে থাকুন সমস্ত জায়গাটি ঘুরে।
হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, কিন্তু সমস্যা হলো আমরা শেষ বেলায় এসেছি, সূর্যের আলো প্রায় নিভে গেছে, যার জন্য কী হচ্ছে ভালো ব্রাইটনেস যুক্ত ছবি ভিডিও তোলাটা কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, আপনাদেরকে যা আজকে চেনানোর জন্য যে এই শীতের আপনারা কোথায় যেতে পারেন, যে একটু সময়টা কাটানোর জন্য। আর পাশটা তো কলকাতার মধ্যে অনেক ঘোরাঘুরির জায়গা আছে, এটা একদম হাতের কাছে। আর হ্যাঁ, কুড়ি টাকা করে টিকিট মাথা পিছু। সঞ্চারী, তুমি এর এর আগে কখনো এখানে এসছো?
না, এই প্রথম তোমাদের থেকেই জানতে পারলাম যে এখানে সোহিনী বলেছিল একটা খুব সুন্দর বুদ্ধিস্ট প্যাগোডা আছে।
হুম।
তো আমার দেখা খুব ইচ্ছে হলো, স্পেশালি অফিসের যখন এত কাছে আছে। তো আজকে এসে আহ, সত্যিকারের বেশ ভালোই লাগছে, কারণ এখানে অন্যান্য পার্কদের তুলনায় একটু সংখ্যা কম লোকের। তো হ্যাঁ, অনেকেই জানে না।
কারণ অনেকেই জানে না যে এরকম একটা সুন্দর পার্ক আছে উইথ this প্যাগোডা.
হুম।
আচ্ছা, আমরা যে একটা মিশন নিয়ে নেমেছি যে কলকাতার একদম কাছে কোন কোন ভালো ভালো ঘোরার জায়গা আছে সেগুলো আমি যাচ্ছি, ঘুরছি, ভিডিও করছি, আর মানুষকে বলছি যে কি করে সেখানে যেতে হবে, পৌঁছাতে হবে, আর একটু সময় শীতের সকালটা হোক বা শীতের দিনটা কীভাবে করে কাটাতে হবে। তো এই প্রোগ্রামটা যে মিশনটা নিয়ে নেমেছি, এটা নিয়ে তুমি কি মনে করো?
এটা একটা দারুণ মিশন তোমার। আর তুই লক্ষ্যের দিকে খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছ, আর আমার আশীর্বাদ রয়েছে।
আচ্ছা, বাহ বাহ বাহ, অসংখ্য। আমাদের আরেকজন আরেকজন ক্যান্ডিডেট রয়েছে। আপনারা একে আমার এর আগের ভিডিওগুলো তো দেখে থাকতে পারেন যে আমাদের স্বামীনারায়ণ মন্দিরে যে ভিডিওটা ছিল সেখানেও অনেকটাই সেজেগুজে এসেছিল। আজকেও বেশ ভালোই লাগছে, কিন্তু অনেকটা লজ্জা পাচ্ছে আজকে, হয়তো কিছু বলতে। তুমি এর আগে কতবার এসেছো এখানে?
আমি এখানে একবারও আসিনি।
জোরে।
খুব সুন্দর জায়গা, একবার ঘুরতে আসা যেতে পারে।
তো তুমি দর্শকদেরকে কি বলতে পারো, তারা কি এখানে একটা দিন এসে এই শীতকালে ঘোরার জন্য একবার আসতে পারে?
এক একদম ঘোরার জন্য একদম খুব কাছে বাবুঘাট আছে, বাবুঘাট থেকে খুব ইজিলি ওয়াকিং ডিস্টেন্সে আসা যেতে পারে একদিনের জন্য। খুব সুন্দর জায়গা।
আর সবচেয়ে বড় কথা কমিউনিকেশনটা খুব ভালো। এখানে হাঁটা পথে এসপ্ল্যানেড মেট্রো রয়ে গেছে, আর জলপথে আসলে পরে এখানে মিলেনিয়াম বা বাবুঘাট অবধি যে ফেরিগুলো আছে সেখানেও আসা যায়। তো চলো আমরা তাহলে এইটা সমস্ত জায়গাগুলো একটু ঘুরে ঘুরে একবার দেখি।
এই জায়গাটা সম্পর্কে আমি ইউটিউবে অনেক দেখেছি ভিডিও, ফটো। আমার অনেক দিন ধরেই মানে মনে খুব ইচ্ছে করছিল যে জায়গাটা একবার নিজের চোখে গিয়ে দেখে আসা, এবং কি যদি ভালো ভিডিও তুলতে পারি তাহলে দর্শকদের সামনেও তুলে ধরা। তো শেষবেলা যতটুকু পারা যায় আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, আমি নতুন দর্শকদের জন্য বলছি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। তো চলুন তাহলে ভালো করে একবার দেখা যাক।
আমার মনে হয় এই শীতের ছুটি ছাটাগুলো যদি সত্যি সত্যি ভালোভাবে উপভোগ করতে হয়, ঘরে বসে থাকা কিন্তু চলবে না। ঘর থেকে বেরোতে হবে হুট করে কোনো প্রোগ্রাম ছাড়াই, আর বেরিয়ে পড়তে হবে আমাদের মতন বাউন্ডুলে কাম ভব ঘুরে। অনেকে অনেক কথা বলবে যে কেন এত ঘুরতে বেড়ায়, কোথায় যায়, কেন যায়, রোজই ঘুরতে যাচ্ছে, হিংসা।
না, আমরা টিকিট কাউন্টার সামনে শুনলাম, টিকিট কাউন্টার যে এই পার্কটা সাড়ে দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে, তো আপনাদের এলে ওই পাঁচটার আগেই চলে আসতে হবে।
আমরা এসছি বেশ বিকেল বিকেলে, যার জন্য আমরা মেনলি এসছি জায়গাটাকে মূলত এক্সপ্লোর করতে। আগে একবার দেখে নিতে চাচ্ছিলাম যে জায়গাটা কেমন, পরে একদিন যখন দিনের ঝকঝকে আলোর সময় তখন একবার আসবো, এই জায়গাগুলোকে আরও একবার ভালো করে ঘুরে নেবো আর কি। দেখি আমাদের এখানে বেশ ভালো ফটোশ্যুট চলছে। এই তোমরা আলো থাকতে থাকতে প্যাগোডাতে চলো আগে।
হ্যাঁ, ফটোশুট পরে হবে। খুব সুন্দর, তুমি
তুমি কেন এত দেরি করলে পৌঁছাতে এখানে আসতে?
আমি চলো।
চলো যাওয়া যাক।
তাহলে চলুন বন্ধুরা, আমরা প্রায় সেই প্যাগোডার কাছাকাছি চলে এসেছি, যেটার জন্যই মূলত আমাদের এই উদ্যানটিতে আসা। তো আমার সাথে যারা সঙ্গ দিয়েছে তাদেরও যেহেতু প্রথমবার আসা, তার জন্য আমার আরও বেশি ভালো লাগছিল। তো প্যাগোডাতে যাওয়ার আগে চলুন এই চারপাশের এক নিস্তব্ধ এক সুন্দর প্রাকৃতিক পরিবেশটা একবার চোখ বুলিয়ে নিই।
তোমরা তোমরা ভালো ছবি নিয়ে একদম চিন্তিত করবে না, আমি তোমাদের ভালো ছবি তোলার দায়িত্ব নিয়েছি। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই বুদ্ধিস্ট প্যাগোডার দিকে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটগুলো খুব শান বাঁধানো, বেশ ভালো লাগছে। এখন আমার পিছনে সবাই রয়েছে। হুম, ও আর একজন, সে আমাদের গ্রুপে থেকে কেন আলাদা থাকছে বুঝতে পারছি না, সে তার আপন আপন খেয়ালে আছে।
আরেকজন দেখা প্যাগোডার
এবার আমরা চলে এসেছি প্যাগোডার এখানে। এবার আপনাদের প্যাগোডাটা দেখাচ্ছি।
প্যাগোডার কালার।
কিছু ফটো দেবো এসে পাঠানোর সময় লাগে। দেখুন কম বেশি সবাই মোটামুটি ব্যস্ত ফটো ভিডিও তুলতে। বলো তোমার কেমন লাগছে?
আরে আমি একটাই কথা বলছি যে প্যাগোডার কালারের সাথে আমার জামার কালার এক হয়ে গেছে, ম্যাচ করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ,
আমি না জেনেও এটা ম্যাচ করে ফেলেছি।
যাক যাক, বেশ। বসু, তুমি তো কলকাতারই মেয়ে, তো তোমরা দুজনেই কলকাতার, তো তোমরা তো বললে এর আগে কখনো আসোনি, তো আজকে হ্যাঁ
আহ, কলকাতা ঠিক নয়, কলকাতার আউটস্কার্ট, পার্শ্ববর্তী।
আচ্ছা আচ্ছা, তো যাকে এক আমি পার্শ্ববর্তীকেও একই পাল্লায় ধরছি, তো তোমরা বললে এর আগে কখনো আসোনি, তাই তো?
না,
তো এই খবরটা আগে পেলে কেমন লাগতো?
খুব ভালো হতো, তাহলে আগেই চলে আসতাম।
তাহলে আমাদের আজকে কিন্তু বেশ দিনটা বেশ ভালোভাবেই কাটানো যেত, তাই না?
অফিসে
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আমি বোটিংয়ের খোঁজটাও নিচ্ছি, কত টাকা খরচ পড়ে বোটিং করার জন্য। এক অসাধারণ লাগছে জায়গাটা দেখতে।
আমি এখানে চলে
দেখুন, আমার প্রায় প্রতিটা ভিডিওতে আপনাদের আমরা বলি যে আমাদের জীবনটা খুব শর্ট, কিন্তু মেমোরিগুলো লং। তাই সেগুলোকে আরও স্মৃতিমধুর করার জন্যই কিন্তু এত ভালো ভিডিও তোলার আমি চেষ্টা করছি।
প্রতিবারের নয়, আমি তো আগেও বলেছি যে সবাইকে নিয়ে আমার ঘুরতে বেশ ভালো লাগে, একা একা ঘোরা কখনো যায় না আর কি।
হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দিরে যে কথাটা বলেছিলেন,
হ্যাঁ, সে স্বামীনারায়ণ মন্দির, ওই স্বামীনারায়ণ মন্দিরের যে আছে আমাদের সে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণকারী সেও আছে, এ সঞ্চারী আছে, এ আমাদের ব্লগে নতুন নতুন ইনক্লুড হয়েছে, এইবারের মতো প্রথমবার ডেবিউ করেছে।
আর নতুন আমাদের নতুন ইনক্লুডেড
তো আগামী দিনে হয়তো আরও ব্লগে থাকবে, তো প্রথমবারের জন্য তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো বেশ ভালো লাগছে কিন্তু আজকের ঘোরাঘুরিটা। আপনারা কবে আসছে সেটা বলুন আগে।
বন্ধুরা, এই উদ্যানের মধ্যে আমরা আরও একটি ব্যাপার লক্ষ্য করলাম, এই শিশুদের জন্য একটি ছোট্ট কর্নার। তো চলুন তাহলে এখানে গিয়ে দেখা যাক কতটা আনন্দ করা যায়।
আমরা পার্কটাও একটু আপনাদের ঘুরে দেখাই, ছোট ছোট বাচ্চারা যদি আসতে চান।
ওইগুলো বেশ ভালো জায়গা।
দেখুন, এখানে শিশু উদ্যান হলেও কিন্তু বেশ বড়রাও কিন্তু এখানে স্লিপারিতে চড়ছে বা দোল খাচ্ছে। আমরাও একবার চেষ্টা করে দেখতে পারি।
আমরা হড়কে যেতে পারি, হ্যাঁ আমি এমনভাবে বসেছি এর মতন করে, কিন্তু আমি কিন্তু এখনও হড়কাইনি। পাশে ওদিকে ফটোশ্যুট চলছে।
কেমন লাগছে শৈশবত্ব ফিরে পেয়ে? কেমন লাগছে?
ওহো, দারুণ দারুণ
ছোটবেলা ফিরে
আসবো কাছে, আসবো আসবো।
এই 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 আনন্দটা মিস করবেন না কিন্তু, আমি সবাইকে বলছি। এই ছুটন্ত উড়ন্ত পড়ন্ত বেলায় আমাদের এই আনন্দটা বেশ স্মরণ রাখার মতো। আর আমাদের ফটোগ্রাফার নিবেদিতা খুব ভালো ভিডিওগ্রাফি করছে, ধন্যবাদ আমাদের এই আনন্দ মুহূর্তটাকে ভিডিওবন্দি করার জন্য। মনে হয় যাবার জন্য অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, একটু পরে চলে যেতে হবে।
বলো কি এখনো পাঁচটা বাজেনি?
হ্যাঁ আচ্ছা, তোমরাও কি ঘুরবে, বসবে?
এখনো পাঁচটা বাজেনি।
আচ্ছা ঠিক আছে, বসো।
সঞ্চারী ওখানে গিয়ে বসেছে, ওকে কেউ ধাক্কা দাও। পাতা থেকে শুরু করে সতেজ পাতা, সতেজ পাতা।
ইয়েস, আমাদের ব্লগে যে আমাদের ডেবিউ করেছে তাকেও আমাদেরকে অবশ্যই রাখতে হবে। মনে হচ্ছে সত্যি সেই শৈশবের ছোটোবেলার আনন্দ ফিরে পেয়েছে।
হ্যাঁ, ছোটবেলা হয়ে গেছে, ছোটবেলা
সত্যি ভীষণ ভালো লাগছে এই আজকের ঘোরাঘুরিটা।
দেখুন না, মানে সত্যি ছোটরাও বোধ হয় তারা বোধ হয় ইতস্তত বোধ করবে, তারা এমনভাবে সে দোলনায় দোল খাচ্ছে। একটা দুর্দান্ত পরিবেশ কিন্তু। অ্যাজ এ ভিডিওগ্রাফার হিসাবে আমার কাজ তো হলো তাদের এই স্মৃতিময় মুহূর্তগুলোকে ভালো করে তুলে রাখা। তো আমি বলছিলাম সারাক্ষণ কি দোল খাবে আর অন্য কোথাও যাবে না? আরও আরও দু চারটা ঘোরার জায়গা আছে, তো এখানেই আছে আর কি।
এখানে
তো আমি বললাম যে শৈশবের চপলতা যেটা রয়েছে সেটা আমাদের মধ্যে যেন ভর করে বসেছে সকলের মধ্যে কম বেশি। তো আমরা যেন সেই ছোটোবেলার শৈশবের যে কার্যকলাপগুলো সবাই যেন এক এক করে চাইছে সেই একইগুলো কাজগুলো করতে, আমরা ঠিক এভাবেই করেই এই ঠিক এরকমভাবে উপরে উঠে বসতে আর কি। দেখুন যেভাবে বসেছে ঠিক এভাবেই আমি উঠবো আর আমার পুরো ভিডিওটা এখন আসবে।
গ্লোবের মাথায় উঠে বসে আছে। কোথায় উঠেছে?
বসে না, দাঁড়িয়ে আছে।
খুব ভাল লাগছে। এতক্ষণ সময় দেওয়া যাচ্ছে না। কি বলে?
বোটিংয়ের ব্যবস্থা রয়েছে কিন্তু এখন এখন বোধহয় আর বোটিংয়ে চড়ার সুযোগ দেবে না আমাদেরকে।
এখান থেকে তুলে ওখান থেকে কি সব বুদ্ধি দিচ্ছে।
মোটামুটি সূর্যাস্ত হয়ে যাওয়ার ফলে না আমাদের ভিডিওটা অতটা ভালো আসছে না, আশা করি দেখতেই পাচ্ছেন আপনারা। তো কি করা যাবে, মনটাকে কিছুটা অপূর্ণ স্বাদ নিয়ে এবারের মতো যেতে হচ্ছে। আমি চেষ্টা করব আরও একটা এই প্যাগোডাকে নিয়ে ভিডিও বানানো, একদম ফুল ফ্লেজ ভিডিও, যেখানে আপনাদেরকে আরও ভালোভাবে সুন্দর করে দেখাতে পারবো আর কি।
ভালো ছবি মনে হয় পাচ্ছি না, আপনাদের দেখাতেই পাচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, কিচ্ছু করার নেই আমাদের, আমাদের দুঃখ এটা বলতে পারেন, মেনে নিতে হবে।
একটু জোরে বলো, নাহলে কেউ শুনতে পাবে না।
পরবর্তী এই আশা রেখে যে আগামী দিনে হয়তো ভালো তুলতে পারবো। আর আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখার জন্য আমার চ্যানেলের দিকে অবশ্যই আপনারা নজর রাখুন। আশা করি আমি চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে বেস্ট ভিউ আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলি।
তাহলে বন্ধুরা সন্ধ্যা নেমে গেছে, আমাদের এখন ফেরার পথ ধরতেই হবে। তো পার্ক থেকে বের হওয়ার আগে আরও একটি জায়গা আমরা একটু দেখা পেলাম, তো ভাবলাম এই জায়গাটাতেও একটু না হয় কিছুক্ষণ সময় কাটিয়ে যাওয়া যাক। আমি জানি একটু পরেই কিন্তু বাঁশি বাজানো শুরু করে দেবে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওই যে বলে না, ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে গেলে আর যা হয়, সেই জন্য একটু মজা করে নিচ্ছি। চলুন তাহলে দেখা যাক।
দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আমরা সব বেছে লোকজন কি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি কি, তাই তো? তাহলে আমাদের ভিডিও আপনাকে দিয়ে শেষ করছি। আমার চ্যানেলে আপনার ছবি দেখতে পাবেন, ভিডিও দেখতে পাবেন। আমার চ্যানেলের নাম রইল Tapan Biswas Tapu. আশা করি ইউটিউবে আপনিও পাবেন। আপনার নাম দাদা? রবীন্দ্র বিশাল। ধন্যবাদ রবীন্দ্রদা, দেখা হবে আবার।
ভিডিও না, ভিডিও না, জাস্ট একটা ফটো, সিঙ্গেল ফটো। দাদা।
আমাদের ঘোরাঘুরির পর আমরা এবার ফিরে যাচ্ছি ইডেন গার্ডেনের সামনে দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ ভালো লাগছে জায়গাটা।
তাহলে বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।